আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে যাচ্ছে গিয়ে রান্না বসাই দিছি। এদিকে তো চুলা টুলা ভাঙ্গে নিছি, কালকে হচ্ছে গিয়ে বিকালবেলা এগুলা মানে জোগাড় গোছাল করে রাখছিলাম, আর এখন রান্না করতেছি এই চুলায়। আর আমি বিছনায় থাকতেই মা চাল টাল মানে চাল না, এটা খুদ খুদ টুদ ধুইয়া রাখছে, খুদের ভাত রান্না করব। আর এই যে পেঁয়াজ মরিচও কাইটে রাখছিল, আমি শুধু রান্নাটা করব, কারণ আমি রান্না করলে ছেলে মেয়ের খাওয়ার রুচিটা বেড়ে যায়। তো আচারি তেল দিয়ে রান্নাটা করব, আচারের তেল দিয়ে এটাতে রান্না করলে খুদের ভাতটা, এমনিও খুদের ভাত বাচ্চারা মানে অত বেশি পছন্দ করে না, একটু মজা করে রান্না করলে দেখা যায় খাইয়ে নেয় ঠিকঠাকভাবে। এই জন্য মাছ মাংস এলোমেলো করে রান্না করলেও যে জিনিসটা খাইতে একটু খারাপ লাগে, ওই জিনিসটা মানে যদি একটু ভালো করে রান্না করা যায় দেখা যায় আগ্রহ নিয়ে ওরা খেয়ে ফেলে। আমি কোনো বাটা মশলা দিব না, শুধু পেঁয়াজ রসুন আর আস্ত কয়েকটা জিরা দিব, এতটুকুই রান্না, তেল হলুদ আর কিচ্ছুই দেব না। উঠতে হচ্ছে গিয়ে দেরি হয়ে গেছে। আর এদিকে বাবাও বাজারে গেছে সার আনার জন্য, সে আইসেই হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে ধান লাগাইতে যাবে। এদিকে যদি রান্নাটা না হয় মানে আতঙ্কে পড়ে যাব, এই জন্য আমি তাড়াহুড়া করে রান্না করতেছি যে বাবারে যদি একটু খাওয়াই দিতে পারি। আর যদি খাওয়াই না দিতে পারি বাবা তো ওয়েট করবেই না, চলে যাবে, আর খাবারটা নিয়ে লাস্টে আমারই যাইতে হবে। এই জন্য আমি বেশি ব্যস্ত, রান্নাটা করে খাওয়াই দিতে পারি যদি। মানে কয়েকদিন একটু শীত ছিল না, এখন এই দুই দিন ধরে এমন শীতই পড়া ধরছে কি বলবো, উঠতেই মন চায় না। আর পুরো শীতের ভিতর তো সকাল এগারোটা বাজে ঘুম থেকে উঠছি, তখন কোনো কাজ কাম ছিল না। আর এখন তো শীত হইলেও করার কিছু নাই, কাজ করতেই হবে। যতটুকু যার সংসারে আছে ততটুকু তার সামলানো লাগে। ইমো এদিকে আসো দিমা, মুখ তুইছো তোমরা? দাঁত মাইজে বিরাজ করো, কি বলে দাঁত মাইজে, দাঁত মাইজে বিরাজ করো না।
বিরাস কই?
আচ্ছা বিরাজ যদি তোমার না থাকে তুমি হাত দিয়ে মাজো, আর ইমাও হাত দিয়ে মাজো। বোনের যখন বিরাজ নাই তাহলে তোমারও বিরাজ করা লাগবে না, হাত দিয়ে মেজে নাও, হাত দিয়ে মুখ। রান্না হইতে বেশি সময় লাগবে না, হাইস্ট পনেরো মিনিট লাগবে। খুদের ভাত হইতে বেশি সময় লাগে না। মুখ হাত ধুয়ে তেল টেল মাইখে তারপর হচ্ছে গিয়ে রোদে যেয়ে বসো, আমি রান্না করে তোমাকে জন্য নিয়ে আসবানে।
ওখানে
না, পাটি নিয়ে যাও, পাটি বিছাই বসো আর বই নিয়ে যাই বসো, বই নিয়ে পড়তে থাকো, আমি রান্না করে চলে আসবো। তোমরা কি কেউ কচু শাকের ভর্তা খাবা?
হ্যাঁ হ্যাঁ খাবো আমি।
আচ্ছা, তাহলে কটা কচু শাক আনতে হবে তোমাদের জন্য। কচু শাকের ভর্তা খাওয়া ভালো। আর তোমার দাদারে তো ডাক্তারে খাইতে বলছে।
আমি তো বই আমি তো বই পড়বো, কিন্তু আব্বুর জন্য আমার বই।
তোমার আব্বুর রুমে? আচ্ছা, আমি বের করে দেবা না।
আচ্ছা,
পানি আর অন হইমো, আজকে পানি আনতে হবে।
এরকম কালার এলো কেন?
তো রান্না বাড়া কইরা সিদ্ধ হয়ে গেছে, এখন বাচ্চাকে খাওয়া দেওয়ার জন্য চলে আইছি রোদে। রোদে বসলে কি হয়, ওরাও শান্তি মতো খাইলো। আম্মা মানে একটা মোড়া নিয়ে এসো তো। মরিচ সেদ্ধ দিছি কয়েকটা, কয়েকটা শাকের পাতাও সেদ্ধ দিছি। পানির মগ টক একবারে নিয়ে আইসো।
কয়েকটা মরিচ সেদ্ধ দিছি আর কয়েকটা শাকের পাতা সেদ্ধ দিছি, দুটো লাউ শাকের পাতা আর দুই চারটে কচুর পাতা। কারণ দেখা যায় একটু সিদ্ধ মানে সিদ্ধ দিলে তারপর হাতে ডইলে পেঁয়াজ মরিচ সেদ্ধ এগুলা দিয়ে ভর্তা বানাইলে বাচ্চারা সুন্দরভাবে খায় নেয়। আর বিশেষ করে আমার বাবারে ডাক্তারে কচু শাক খাওয়াইতে বলছে। মানে এমন কিছু কিছু জিনিস আছে খাইতে ভালো না লাগলেও সেই জিনিসটা খাইতে হয়, কারণ নিজের স্বাস্থ্যের কথা ভাইবা। বাবার চোখের মানে দেখতে একটু সমস্যা, তো বড় ডাক্তারের কাছে গেছিল, চক্ষু ডাক্তারের কাছে। পরে তারা বলছে সপ্তাহে দুই থেকে তিন দিন কচু শাক খাওয়ানোর জন্য। তো আমি রান্না করে না পারি, মানে যেভাবে হোক সিদ্ধ করে হোক হাতে ডলে ভর্তা বানাই দেই বা যে সিস্টেমে পারি আমি মানে খাওয়াবার চেষ্টা করি। তো আজও তার ব্যতিক্রম না, আমি হচ্ছে গিয়ে যে খুদের ভাত রান্না করছি, তার ভিতরে সিদ্ধ করে বাবারে খাওয়াইতেছি। তো প্রত্যেকটা ছেলে মেয়ে চায় যে বাপ মা ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ পাক আরও দুই দিন হায়াত বাড়াইয়ে দেখ, প্রত্যেকটা ছেলে মেয়েরই ইচ্ছা। তো অনেক মজা হয়েছে খিচুড়িটা, খিচুড়ি না যদিও বা খুদের ভাতটা হলুদ দিয়ে রান্না করছি, হলুদ ভাত হয়ে গেছে। তো আমার কাছে এই খুদের ভাত বলেন আর খুদের চচ্চড়া বলেন, মানে আমার কাছে মানে সব সময় আগাগোড়াই ভালো লাগে।
তো টাকি মাছগুলো দেখতেছেন, কোনো জায়গা বলে টাকি মাছ, কোনো জায়গায় বলে লাটা মাছ, এক এক জায়গায় এক এক নাম। যাই হোক, এই মাছগুলো হচ্ছে কি এক মাসের উপরে হয়েছে আমি পানিতে ভিজাইছি, কিন্তু দু একদিন পর পরই পানি মানে পাল্টাই, একটা মাছও মরে নাই। মানে প্রতিদিনই মনে করি যে হয়তো দু একটা মরছে, তার সাথে ভালো আর একটা দিয়ে কুইটে রান্না করব, কিন্তু না, মাছগুলো মরেও না, খাইতেও পারি না। কিন্তু আজকে মানে ধৈর্যের বাহিরে, আজকে মরলেও একটা একটা দুটো রান্না করব, না মরলেও রান্না করব। আও কামড় দিছে। আ আমি বা ইয়া আছাড় দিয়ে মারতে গেছিলাম মাছটারে, আমারে কামড় দিছে। এখন তো দাঁতও ছুটে না, আমি কিভাবে কি করবো বুঝতেছি না, আ বুঝতে পারতেছি না। দাঁড়াও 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 দাঁড়াও, আমার মনে হইতেছে মাছটারে যত টিপ্পা ধরি ততই আমারে আরো বেশি কামড়াইতেছে। কতটুকু আহ কতটুকু দেখতে পারতেছেন জানি না, কাইটে রক্ত বেরোয় যাওয়ার সম্ভাবনা আছে। উফ, মাছের দাঁত এরকম কেটে গেছে অলরেডি, ওই যে দেখা যাইতেছে সাদা হয়ে গেছে। দেখাবো মাছটা মাইরা, ওই যে মাইরা ফেলেছি এক আছাড় দিয়ে। এই যে দমে অবাক হয়ে গেলাম যে মাছে আমার হাত কাইটে রক্ত বের করে দিল। এই যে অনেকটা কেটে গেছে। যে ওই বড় মাছটা, তো ওই বড় মাছটা আমি ছাড়বো না, একটা আছাড় দিয়ে ওর নাক দিয়ে রক্ত বের করে ফেলেছি। ও আমার যতটুকু দিছে আমি তার চেয়ে ডাবল দিছি।
আজ হচ্ছে গিয়ে বাড়িতে কেউ নেই। সকালবেলা খুদের ভাত রান্না করছিলাম, ওইগুলা খাওয়া দাওয়া করে মা হচ্ছে গিয়ে মা আগে বাড়িতে গেছে। অনেক দিন হয়েছে, তারা প্রায় ছয় মাস হয়েছে বর্ষাকাল থেকেই মারা আমাদের এই বাড়িতে, মানে বর্ষার পানি চলে যাওয়ার পর মানে পরিষ্কার করার কারণে মা আর যাইতে পারে নাই। তো এতদিন আমার সাথেই ছিল, তো মা এখন বলতেছে যে না আর কতদিন, এখন আমাদের বাড়ি ঘর গুছাই আমরা নিজেদের বাড়িতেই যাই, তোমার সাথে আর কতদিন থাকবো। তো এটা মনে করে মা আজকে মানে মেয়েকে নিয়ে গেছে ঘর দরজা গোছানোর জন্য। অবশ্যই সেটা আপনাদেরকে দেখাবো আমি অন্য কোনো ভিডিওতে যাই তারা কি কি করলো। সেই জন্য হচ্ছে গিয়ে আমি মানে মেয়ে আর আমি, ইমা আর আমি বাড়িতে, ছেলে তো বাড়ি নাই, তো আমাকে দুই মা মেয়ের রান্না করতেছি, একটুখানি মুরগির মাংস রান্না করতেছি, আর যে লাটা মাছ কাটছিলাম ওই মাছগুলাই রান্না করব। তো কোনো সবজি দিব না মাছে। আর এই যে যেটা, এটা হচ্ছে গিয়ে মাংসটা, এটা হলো গিয়ে ওই যে মাটির নিচের একটা আলু থাকে না, মাইটে আলু বলে, হ্যাঁ ওই মাইটে আলুটা দিয়ে হচ্ছে গিয়ে মাংসটা, মুরগির মাংসটা রান্না করব। দুইজনের জন্য তো এই জন্য পরিমাণে কম দিছি, কারণ দেখা যায় এইটুকুই খাইতে মা মেয়ের কষ্ট হয়ে যাবে। বিশেষ করে মাংসটা আমার এত বেশি পছন্দ না, দেখা যায় দুই পিস আলু নিলে একটু ঝোল নিলে খাওয়া হয়ে যায়, মাংসটা এত বেশি ভালো লাগে না। বিশেষ করে পোলট্রি মুরগির মাংস মানে বর্তমানে খাওয়া ছেড়ে দিছি বললেই চলে, খাই না বললে চলে, মানে না খাইতে পারতে খাই না। তো মেয়ে আজকে বলতেছে যে আম্মু পোলট্রি মুরগির মাংস অনেক দিন খাই না। আপনারাও আমার ভিডিওতে হয়তো দেখেন অনেক দিন মাংস রান্না করি না।
ভালো লাগে না খাইতে, এই জন্য খাইও না। মাছ খাই, শাকসবজি খাই, বিশেষ করে এখন হচ্ছে শাকসবজির সিজন তো, মানে সবজি অতিরিক্ত মানে বেশি বেশি আমাদের অঞ্চলে। আর এই সবজিটার দামই কিছুদিন পর দ্বিগুণ হয়ে যাবে। এই জন্য সবজিগুলো মানে সিজনাল যে শাকসবজিগুলা আমি আমার মতো করে নিজের মতো করে খাইয়ে নিতেছি, যে এখন খাই পরে হয়তো পাবো না। আর সংরক্ষণ করে রাখার মতো কোনো পজিশন নেই, মানে যে ফ্রিজ আমাদের, এতে মনে করেন যে মাছ মাংসই রাখতে পারি, মানে সবজি যে ফ্রোজেন করে রাখবো এরকম কোনো অপশন নেই। এই জন্য সবজিগুলো এখন খাইতেছি, যখন সবজি থাকবে না, একশো বিশ টাকা আলুর কেজি হবে, তখন মনে করব কি যে না আলু না খাইয়ে, তখন ভাবি মানে আমি যেটা করতাম আলু না কিনে মুরগি কিনতাম, দেড়শো টাকা করে মুরগি কিনতাম, দেখা যায় ভালো না লাগলেও তখন খাইয়ে দিনটা অন্তত পক্ষে পার করে ফেলাইতাম। আর এখন দেখতেছি যে না, মুরগির থেকে ভালো জিনিস আরও দাম কমে খাইতে পারতেছি, তো আমি সেই জিনিসটাই খাই। মানে সময়ের সাথে মানে মিলে চলার চেষ্টা করি। গরিব হইলে যা হয়, গরিব আর বড় লোক নেই, আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরাই এরকম চেষ্টা করে যে জিনিস যে সময় সাশ্রয় হয় সেই জিনিসটাই কেনার চেষ্টা করে। আমিও তার ব্যতিক্রম না, আমিও চেষ্টা করি যে সাশ্রয় যেভাবে হয় দুই টাকা আমার মানে থাকে, আমিও সেইভাবে চেষ্টা করি। তো বাড়িতে কেউ নাই, রান্না বাড়ারও বেশি চাপ নাই বলে আমি ছোট্ট একটা মাটির কড়াই, মানে ইমার কড়াই, ইমা রান্না করে, ওর দাদু পাঠাইছিল মাটির কড়াই, মাটির পাতিলা অনেক কিছুই পাঠাইছে। তো ইমার কড়াইতে হচ্ছে কি আমি তরকারিটা রান্না করতেছি, যে দুইজনের জন্য রান্না করবে, এত বেশি রান্না করার দরকারও নাই, আর বড় কোনো হাঁড়ি পাতিলও বাইর করা লাগবে না। রাইস কুকারে একটু বাদ দিছি, আর এই যে তরকারিটা রান্না করে নিতেছি। এই তরকারিটা রান্না হইতে হইতে এদিক দিয়ে আমি আর মাছ রান্না করবো, এই জন্য পেঁয়াজ মরিচও কেটে নিব। মাছটাও হাতে মেখে ঝেঁকে রান্না করব, পেঁয়াজ মরিচ কেটে দিয়ে আর সরষা বাটা টাটা দিয়ে রান্না করব, যাতে মজা লাগে। মানুষ কম, সবজি টবজি দিব না, এই আলুটা দিয়েই জাস্ট রান্নাটা সেরে ফেলাবো। বাঁশঝাড়ের নিচে হচ্ছে পাখির ঘর, কি জানি একটা পাখির আওয়াজ হইতেছে। বাড়িতে যখন অনেক মানুষ থাকে তখন কোনো ভয় লাগে না, মানে কোনো শব্দ হয় না, যত যাই হোক মনে হয় না যে কোনো কিছু, মানে ভয় বলতে তো কিছু নেই, তারপরও মনের একটা ভয় লাগে যদি কোনো সময় মানুষ না থাকে। এখন আমি রান্না করতেছি, মানে মাথার উপরে হচ্ছে বাঁশঝাড়, আর বাঁশঝাড়ের নিচে হচ্ছে গিয়ে আমি যেখানে বসে রান্না করতেছি রান্না করার স্থানটা। তো পাখিতে না কিসে ডাকে, মানে আমার খুব ভয় হইতেছে, কারণ আমি বাড়িতে একমাত্র একাই আমি, আর কোনো লোক নেই এই মুহূর্তে। তো চিন্তা করি যখন মানুষ থাকে তখন মানুষের কথার কারণে ওই পাখির ডাক আর শোনা যায় না। আর এখন একমাত্র মানুষটা আমি, আমারে পাইয়া পাখিতেও ডাকতাছে, এদিকে কুত্তা ডেকে ওঠে, ওদিকে হাঁস মুরগি, এদিকে ছাগল, মানে মাঝখানে আমি একা। যদিও বা রাস্তার কাছে বাড়িটা, তারপরও মানে আমি খুব আতঙ্কে আছি, ভীষণ ভয় লাগতেছে। যাই হোক, আমার মুরগির মাংস রান্নাটা প্রায় শেষের পথে। আমি দুটো গোটার মধ্যে হচ্ছে গিয়ে একটা জিরার গুঁড়া রাখছি, জিরা টেলে গুঁড়া করে রাখছি, আর আরেকটা হচ্ছে গিয়ে এলাচ, গরম মশলা, জয়ত্রী, সরি জয়ত্রী না কি বলে, যাই হোক কয়েকটা মশলা দিয়ে মানে ভেজে মানে গুঁড়া করে রাখছি, ওই মশলাটাই দিয়ে দিলাম। কোনো মাংস মশলা টশলা মানে দেই নেই, একবারে ঘরোয়া মশলা দিয়েই রান্না করলাম। শুকনা মরিচ তো না দিতে পারতে বর্তমানে দেই না, যতটা মানে সেফে থাকতে পারি ততটাই থাকার চেষ্টা করি। কাঁচা মরিচের রান্নাই বেশি খাওয়ার চেষ্টা করতেছি, সেটাও আবার জিনিসের দাম দরের উপরে। এখন কাঁচামরিচটা সস্তা আছে, এই জন্য কাঁচামরিচটা এখন খাইয়ে রাখতেছি। আর যখন কাঁচামরিচ কিনে খাইতে পারবো না তখন হচ্ছে গিয়ে মরিচটা বেশি খাবো। যাই হোক, এই যে দেখতেছেন মাছ, যে লাটা মাছ কাটছিলাম, যে মাছটা আমার হাতের মধ্যে কামড় দিছে, কামড় দিয়ে তো রক্ত বের করে দিছে। এখন এই যে মশলা টশলা দিয়ে যখন মাখতেছি তখন সেই যে কাটা স্থানটা মানে এতটাই ব্যথা করতেছে, মানে পুড়তাছে খালি। কিন্তু কি করবো, বাড়ি কেউ নেই, নিজেরটা নিজেরই রান্না করতে হইব। সেই জন্য হচ্ছে গিয়ে রান মাখতেছি মনে, কিন্তু জান বেরোয় যেতেছে, মানে যে জায়গাটা মাছে কেটে ফেলছিল। তারপরও কিছুই করার নেই, খাইতে হবে, রান্না করতে হবে। তো এই যে মাছগুলারে মশলা টশলা দিয়ে সরিষা বাটা মানে যত যাই লাগে মাছে সব কিছুই দিয়ে নিতেছি। তো আমার কাছে মনে হয় যে ভেজে রান্না করার থেকে এভাবে রান্না করাও স্বাদ একবারে খারাপ হয় না, বিশেষ করে একদম তাজা মাছ যেহেতু এই জন্য ভালো লাগে। লাটা মাছটাও তাজা মাছ, আর এই যে একটা সিলভার কাপ মাছ মাত্রই মানে পুকুর থেকে ধরে আনা হয়েছে একদম মাত্র, এই জন্য দুটোটাই তাজা মাছ। আর যে পুকুর থেকে ধরে আনা হয়েছে পুকুরটা হচ্ছে গিয়া কোনো মানে খারাপ খাবার খায় না, মানে পছন্দর একটা মাছ, এই জন্য হাতে মেখে রান্না করলাম। আমার কাছে এইভাবে মানে হাতে মেখে রান্না করলে মাছটা মোটামুটি খারাপ হয় না। সর্ষে বাটা, এলাচ, গরম মশলা, মানে মাংসের যে মশলাটা প্রত্যেকটা মশলাই এই মাছে মানে মাইখে রান্না করলে মানে আগাগোড়াই আমাদের পরিবারের সবাই ভালো খায়, বাবাও ভালো খায়। যদিও বা মা চলে গেছে বাড়িতে, তারপরও আসবে তো অবশ্যই আসবে। আর বাবা আমার সাথেই থাকবে সব সময়, বাবা আমার সাথে থাকবে, আমার সাথেই খাওয়া দাওয়া করবে। তো আমার রান্নাটা, মেয়ের রান্না আর বাবার রান্নাটা করতেছি, আর মারা ওই বাড়িতে রান্না করে নিছে। না করলেও এতক্ষণ মনে হয় করতেছে, যাই হোক তারা যেহেতু গেছে তো আমারে বলছে যে তুমি আর আজকের থেকে রান্না করো না, যদি আমাকে কোনো সময় খাইতে হয় বলবো, তারপর রান্না করো, খামা বেশি রান্না করে নষ্ট করো না। তো আমিও সেই মতেই ছোট ছোট রান্না করলাম, ছোট ছোট হাঁড়ি পাতিলে, কারণ আমার বাবা একদম কম খায়। ভাইয়ের মেয়ে চলে গেছে, তারপর ভাই চলে যায় যদি, মা চলে যায় যদি, তো তাকে আন্দাজ করে রান্না করে তো আর আমার হবে না, থেকে যাবে। এই জন্য নিজের মতো করেই রান্না করলাম। রান্না বাড়া শেষ করে গোসল টোসল করে আসছি। তো মেয়ে যে মার সাথে গেছে সে এখনও আসেনি, কিছুই করার নাই, না আসলে কি করব, কিচ্ছু করার মতো আমার কোনো সিস্টেম নেই। আমি অনেক সময় রান্না বাড়া করে গোসল টোসল করে এসে বসেছিলাম যে সে আসবি তারপর খাবো, কিন্তু না, সে সেটা সে সেটা বুঝতে নারাজ। তার নানি গেছে তো সেও গেছে, তার নানি আসলে সেও আসবি। একজনকে দিয়ে খবর পাঠাইছিলাম, এই কথা বলছে। তো তাদের জন্য তো আর আমি না খেয়ে থাকতে পারবো না, আমি খেয়ে নিতেছি, বাবারে খাইতে দিছি দোকানে, বাবা দোকানে খাইতেছে আর আমি এখানে খাইতেছি। যদিও বা একা একা খাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু কি করা, খাইয়ে দিয়ে দেখি ওই বাড়িতে যাইয়া তারা কি করতেছে। তো আমি খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।